প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাত আজ মঙ্গলবার দিবাগত রাত। আমার প্রিয় মোমেন ভাই ও বোনেরা, আপনারা এখন জানতে পারবেন কিভাবে শবে বরাতের একটা রোজা আমি পালন করব, যে রোজা রাখলে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আজকে আপনি জানতে পারবেন শবে বরাতের রোজা কয়টি রাখতে হবে, কোন সূরা দিয়ে আমি নামাজটি পড়ব, কিভাবে সেই নামাজের নিয়ত করব ইনশাআল্লাহ, এবং শবে বরাতের রাত্রে কোন দোয়া পড়লে আপনার দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, আপনার সকল অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে সচ্ছল বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, শবে বরাতের এই রাত্রেই কিন্তু আল্লাহ তাআলা আপনার তকদিরকে লিখে রাখেন। এক বছর কোথায় যাবেন, কি করবেন, কত টাকার মালিক হবেন, সুখে থাকবেন না দুঃখে থাকবেন, আপনার রিজিকে বরকত আসবে কিনা, এই সমস্ত যাবতীয় বিষয় কিন্তু আজকের এই মঙ্গলবার দিবাগত রাত্রে মহান আল্লাহ তাআলা লিখবেন। এজন্যই শবে বরাতের রাত্রকে ভাগ্য রজনী বলা হয়। আপনি যদি এই রাতের আমলগুলো রাত্রের বিশেষভাবে সঠিকভাবে আদায় করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এই নিয়মগুলো যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন, ইবাদতের মধ্যে যদি আপনি এই নিয়মগুলো খাটান, আল্লাহ তাআলা আপনার সমস্ত দোয়া কবুল করবেন, আপনার অভাব অনটনকে দূর করে দিবেন, আপনার কোনো অভাব থাকবে না, আপনার রিজিকে বরকত চলে আসবে, সারা বছর আপনার টাকা পয়সার কোনো অভাব থাকবে না। আর যদি আপনি শবে বরাতের রাত্রিকে ঠিকভাবে আমল করতে না পারেন, অবহেলায় কাটিয়ে দেন, মনোযোগ দিয়ে যদি এই আমলগুলো আপনি না করেন, আল্লাহ তাআলা আপনার ভাগ্য দুঃখ কষ্টের মধ্যে ভরপুর করে রাখবেন, বিপদ মুসিবত আপনার ভাগ্যে চলে আসবে। এজন্য ভাই আমার প্রিয় বোনেরা, আমরা তো জীবনে অনেক কাজ করি, অনেক সময় নষ্ট করি। আজকের এই রাত্রের আমলগুলো আপনি জেনে নিন, শবে বরাতের সহি আমলটি একবার জেনে নিন, একবার শিখে নিন, ইনশাআল্লাহ আপনার জীবনে ভালো কিছু আসবে। এজন্য প্রিয় ভাই আমার বোনেরা আমার, দুই হাজার ছাব্বিশ সালে শবে বরাতের ফজিলত জেনে ঠিক এইভাবে যদি আপনি আমল করেন, আপনার জীবনে বরকত চলে আসবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তুমি কি জানো না এই শবে বরাত আজকে, এই রাতে তুমি আমল করো, এই রাতের পরের দিন তুমি রোজা রাখো, এই রাতে যদি তুমি তুমি সহিভাবে আমল করতে পারো, কারণ আল্লাহ তাআলা এই রাতে দুনিয়ার বান্দাদের উদ্দেশ্যে আসমানে চলে আসেন এবং বান্দার যাবতীয় মুসিবত পেরেশানিকে আল্লাহ তাআলা দূর করে দেন। আসমানের কাছে আল্লাহ তাআলা এসে তিনি বান্দাদেরকে জানান, ওগো আমার বান্দা, কার কি প্রয়োজন তোমরা আমার কাছে চাও, আমি ইনশাআল্লাহ সকল প্রয়োজন পূরণ করে দেব ইন সুবহানাল্লাহ। সর্বোপরি তোমার মনের আশা কি সেটা আমি ব্যক্ত করব।
এবং দোয়ার মধ্যে আমরা এই বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব দেব, কারণ রাতে বিশেষভাবে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আলী, শবে বরাতের রোজা রাখো, এই রোজা রাখলে আল্লাহ তাআলা তোমার গুনাহ মাফ করে দেবেন, আল্লাহ তাআলা তোমার মনের আশা পূরণ করে দেবেন। এই রোজা রেখে আল্লাহ তাআলার কাছে তুমি যাই চাইবে তাই পাবে ইনশাআল্লাহ। এজন্য ভাই আমার, বোনের আমার, শবে বরাতের পরের দিন আমরা রোজা রাখবো, কিভাবে নিয়ত করব ইনশাআল্লাহ সেটা আমরা এখন জানবো। প্রিয় ভাই আমার, বোনের আমার, শবে বরাতে আমরা কিভাবে নিয়ত করব? প্রথমে আপনি যে আমল করবেন এই নিয়ত করতে হবে যে দুই হাজার ছাব্বিশ সালের মঙ্গলবার দিবাগত রাত্রে আজকে যে রোজা রাখছি সেটা হচ্ছে শবে বরাতের রোজা, এবং এই দিনে আপনি যে নামাজ আদায় করবেন সেই নামাজের সংখ্যাগত, রাকাত সংখ্যাগত ইনশাআল্লাহ আমি বলবো। এই রাতে আপনি যে নামাজই আদায় করেন না কেন সেই নামাজ যত রাকাতই হোক না কেন নিয়ত করে এভাবে করবেন যে শবে বরাতের নফল নামাজের নিয়ত করে আপনি দুই দুই রাকাত করে নামাজ আদায় করবেন এবং এই নামাজগুলোতে আপনি যে সূরা দিয়ে ইচ্ছে সে সূরাই এখানে আপনি পড়তে পারবেন। কোরআনুল কারীমের যে কোনো জায়গা থেকে যে কোনো অংশ আপনি এখানে তেলাওয়াত করতে পারবেন। মনে রাখবেন, একশো রাকাত নামাজ আদায় করার চেয়ে দুই রাকাত নামাজ নফল নামাজ যখন আপনি খুশু খুজুর সাথে আদায় করবেন, আল্লাহ তাআলা আপনাকে এই নামাজটাই কবুল করে নেবেন। মনে রাখবেন, সেই একশো রাকাত দ্রুত আদায় করার থেকে ধীরস্থিরভাবে দুই রাকাত নামাজ আদায় করা অনেক বেশি উত্তম। এরপর আপনি মোনাজাত করবেন, মোনাজাতের মধ্যে আপনার মনের আশাগুলো ব্যক্ত করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়বেন বেশি বেশি, এবং আল্লাহর নবীজি আমাদেরকে যে দোয়াটা এই মাসে শিখিয়েছেন সে দোয়াটা করবেন যদি আপনি সেটা পারেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ইনশাআল্লাহ আপনার তাকদীর, আপনার ভাগ্যকে আল্লাহ তাআলা ভালো করে দেবেন, আপনার সমস্ত পেরেশানি দূর হয়ে যাবে, আপনার রিজিকে বরকত চলে আসবে, আপনার জীবনে সুখ চলে আসবে, আপনি সচ্ছল হয়ে যাবেন, আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, বোনেরা আমার, নিয়মিত ইসলামিক এমন আমলের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। বেল।